রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। প্রত্যেক বাড়িতেই বাচ্চাদের স্কুলে টিফিন নিয়ে একটা সমস্যা থাকে বা সন্ধেবেলা একটা সমস্যা থাকে। তা আমি সবসময় চেষ্টা করি মেয়েকে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্নাটাকে অন্যভাবে করে দেওয়ার, যেটা টেস্টির সাথে সাথে হেলদি তো অবশ্যই হবে। শুধু মেয়ে খায়নি, এটা মেয়ের বন্ধুরাও খেয়েছে। যাই হোক চলো, এখানে আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু নুন দিয়েছি, জোয়ান দিয়েছি, আর দিয়ে নেবো মিষ্টি, আর দিয়ে দেবো মিষ্টি মানে চিনি আর সাদা তেল দিয়ে এটাকে খুব ভালো করে আগে শুকনোটা মেখে নেব, ঠিক আছে। তারপরে জল দিয়ে এটাকে সুন্দর একটা ডো করে নেব। না খুব শক্ত হবে, না একদম নরম হবে, মোটামুটি যেমন নর্মাল হয় সেরকম। এ দেখো একটা ডো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। এদিকে দেখো সেদ্ধ করেছি দুটো আলু, সেটাকে কেটে নিয়েছি কুচো কুচো করে। ওখানে রয়েছে কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, আদা, রসুন। আদা রসুনটাকে ঘষে নিয়েছি। দিয়ে এবার কড়াই সর্ষে ফোড়ন দিয়ে প্রথমে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো সর্ষের তেলের মধ্যে। তারপরে ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি, মানে আদা ঘষা, সেটা দেবো। তারপরে আদা ঘষাটাকে একটু নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো ঘষে রাখা রসুন, সেটাকেও একটু নাড়াচাড়া করবো। সবটা পুরো লো ফ্লেমে হবে। তারপরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এইবার পেঁয়াজটাকে একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা হাই ফ্লেমে করব। এরপর আবার লো ফ্লেম করে নেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা বেশ করে। কারি পাতা যেমন স্কুলে নিয়ে যাবে টিফিনটা, ওর শরীরটাও ঠান্ডা রাখবে আর পেটের জন্য এটা খুব ভালো। আর তারপর একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দেখো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখেছো তেল কোনটুকুনি দিয়েছি, টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না, কিন্তু হেলথও ভালো থাকবে। একদম লো ফ্লেমে এটাকে ভাজা করছি, একটুখানি জাস্ট নাড়াচাড়া। এরপর প্রয়োজন মতন দিয়ে দেবো নুন। দিয়ে নুন দিয়ে ভালো করে এটাকে আবারও নাড়াচাড়া করবো। আর দিয়ে দেবো একটুখানি চিনি। দিয়ে ব্যাস ভালো করে নাড়াচাড়া করে নাও। তোমরা চাইলে টমেটো কুচি দিতে পারো। এরপর দিয়ে দেবো ঘষে রাখা গাজর। আমি একটা বড় গাজরের হাফ নিয়েছিলাম, দিয়ে ঘষে নিয়েছি খোসা ছাড়িয়ে। দিয়ে দেখো এবার এটাকেও একটুখানি জাস্ট নাড়াচাড়া করব, খুব কিন্তু নয়। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কুচানো আলুগুলো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর আলুগুলোকে আমি একদম খুন্তির সাহায্যে আরও ভেঙে দেবো। তোমরা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারো, আমি দিইনি। এরপর এখানে একটু দিয়ে দেবো টমেটো সস, হ্যাঁ এটা ক্যাচাপটা যেগুলো, সেটা মিক্সড করে দেবো এর সাথে। বেশি দেবো না, অল্প করে দেবো, বেশি দিলে খুব টক হয়ে যাবে, খেতে এটা বিশেষ একটা ভালো লাগবে না। এবার দিয়ে দিয়েছি, এটা একটা ঠান্ডা করে রেখে দিয়েছি গ্যাস বন্ধ করে। তারপরে যখন একটা ঠান্ডা হয়ে যাবে তখন কুচানো কিছু শসা দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিক্সড করে নেবো। এটা কিন্তু গরম অবস্থায় দিলে শসাগুলো সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। এইবার আমি ওইটা করে রেখে দিলাম। দিয়ে এবার আটাটাকে আবারও ভালো করে মেখে নিলাম। নিয়ে মেয়েকে স্কুলে মেয়ের জন্য দুটো আর ওর একটা ওর বন্ধুদের জন্য একটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে সুন্দর করে আগে শুকনো কাঠখোলা এটাকে ভেজে নেব।
তারপরে তেল দিয়ে ভাজবো। আর এই গরম বেশি তেল দেবো না, তোমরা যদি সিঙ্গেল সিঙ্গেল বেশি করে তেল দিয়ে ভাজো একদম ফুলকো উঠবে ইয়ের মতন, যেমন তোমার এগরোল করার সময় খুব সুন্দর করে তেল দিয়ে সেঁকা হয় সেরকম করা যায়। এর মধ্যে আবার ডিম দিয়েও ওপর দিয়ে এগরোলের মতন করে রুটিটা করে নিতে পারো, কিন্তু আমি কিছুই করব না, আমি নর্মাল এরকম ভাজবো। আর ভাজার পরে অল্প তেলে ভেজেছি, হাতে করে ছিটে ছিটে করে জল দিয়ে দেবে, তাহলে কি হবে না এই রুটিটা মানে শক্ত হবে আর খুব নরম থাকবে, আর তেলটাও একদম সুন্দরভাবে মানে মন মনে মনেই হবে না যে এটা অল্প তেলে সেঁকা। আর এতটা নরম হবে যে টিফিন যখন দু তিন ঘন্টা পর খাবে স্কুলে গিয়ে, তখনও কিন্তু সেই নরম ভাবটা থাকবে যেটা ছিল। আমি মেয়েকে জিজ্ঞাসা করেছি আসার পর, তারপরেই আমি ভয়েস ওভার করেছি ভিডিওতে, আমি ওকে বলেই দিয়েছিলাম এসে কিন্তু আমাকে জানাবি, কারণ আমি বন্ধুদের বলবো তখন এটা মিথ্যে হয়ে যাবে। বললো না মা খুব সুন্দর নরম ছিল, আর এমনিতেও আটাটা নরম হবে ওইভাবে মাখার জন্যে। এইবারে দেখো পুরগুলো দিয়ে দেবো আর একটা একটা করে রোল করব, করে ওর মধ্যে ঢুকিয়ে দেবো, ব্যাস মেয়ে টিফিনের সময় খেয়ে নেবে খুলে। অসাধারণ হয় বন্ধুরা, অবশ্যই বাচ্চাদের বানিয়ে দেবে বাড়িতে। আর সন্ধেবেলা টিফিনে তোমরাও এটা কিন্তু খেতে পারো, ভীষণ ভালো লাগবে এটা খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, সবাই ভালো থেকো।